সবাইকে স্বাগতম আমার নতুন একটা ব্লগে। আজকে শুক্রবার, এখন বিকাল চারটা বাজে। আজকে আমার হাফ ডিউটি, বিকালের দোকান খুলবো চারটা বাজার একটুখানি আগে, এখন তিনটা পঞ্চাশ বাজে। আমি রুম থেকে বের হয়েছি, দোকানে যাওয়ার আগে একটু ঠান্ডা খাবো, কেননা এখানে প্রচুর গরম Qatar এ। একটু দোকানে আমি সবসময় বিকাল টাইমে যখন দোকান খুলি তার আগে কিছু খাবার কিনে নিয়ে তারপরে দোকানে ঢুকি। এই দোকানটাতে আমি প্রায় খাবার কিনি, এই দোকানটা আমাদের দোকানের পাশে। আমি আজকে বেশি কিছু কিনবো না, জাস্ট একটা ঠান্ডা কোক কিনবো বা পেপসি কিনবো, যেটাই পাই। যেমন এখানে আমি কোক বা সেভেন আপ যেটাই কিনি জিরো ক্যালোর কিনি, কেন সুগার ফ্রিটা পছন্দ করি। ধরেন এটা ফাইভ ক্যালোর আছে, আর যেটা কালো সেটাতে ওয়ান ক্যালোর পেপসি। আর নর্মাল যেগুলো আপনার সেভেন আপ পেপসি সেগুলোতে কিন্তু একশো তিরিশ চল্লিশ ক্যালোর থাকে, প্রচুর সুগার থাকে সেগুলোতে, সেগুলো খাওয়া কিন্তু ক্ষতি করে। আপনাদের আপনি নর্মালও একটা এনে দেখাচ্ছি, এই সাইডে একটা নর্মাল একটা পেপসি নিয়ে দেখায় কত ক্যারল, দেখেন একশো উনচল্লিশ ক্যারল, এত পরিমাণ সুগার আছে। এর জন্য আমি নর্মাল সেভেন আপটাই নেবো, যেটাতে জাস্ট ফাইভ আছে, সেভেন আপ জিরো, এটা সুগার ফ্রি, সুগার আছে প্রচুর কম, এটা ক্যালোর প্রচুর কম। এটা নিব। এখানে এটার দাম মাত্র টু পয়েন্ট ফাইভ জিরো, আড়াই রিয়াল। আপনারা অনেকে বলতে পারেন এত খরচ করেন কেন? এত খরচ নেই, এটা আমি প্রতিদিন আমি নাস্তা করি আমার দোকানে, আমি যে শপে চাকরি করি সে শপে থেকে নাস্তা করার বাজার থেকে। আজকে হাফ, কিন্তু হাফ বাজেট, এই জন্য আমি সেই হাফ বাজেটের ভিতর যা যা হয় আমি কিনে নিই, তারপর দোকানে ঢুকি খেতে খেতে, কেন ঘুম থেকে ওঠার পরে একটু খিদাই লাগে। আমি পঞ্চাশ টাকা নোট দিয়েছিলাম, দেখেন বাকি দশ টাকা পাঁচ টাকা এক টাকা মিলে বাকি টাকা ফেরত দিয়ে দিছে আমাকে। কোকটা খুলে খেতে খেতে দোকানে যাব, দোকানটা ওপেন করতে হবে, ওপেন মনে করে ফেলছে। যে আমার সামনে দিয়ে যে দোকানটা দেখতেছেন সেটা হলো আমার দোকান, আমি এখানে জব করি। এখানে ওপেন হয়ে গেছে, হামিদ ভাই একটা কাস্টমারের সাথে ডিল করতেছে, উনি আগে থেকে ওপেন করে ফেলছে, একটা কাস্টমার আগে চলে আসছে বলে ফোন করছিল বলে আগে থেকে ওপেন হয়ে গেছে, না হলে আমি চারটা বাজে ওপেন করি বরাবর। আর এটাই হলো আমার শপ যেখানে আমি জব করি। ওই যে একটা আরবি চলে আসছে একটা জিনিস কিনতে, হামিদ ভাই তার সাথে ডিল করতেছে। আর সাইডে আছে হলো আমাদের জীবন ভাই, উনি নতুন চুল লাগাইছে, একদম নায়ক লাগ। আর এটা হলো আমি যেখানে কাজ করি সেই শপটা। সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন।